একটা কড়ার ভিতর একদম অনেক বেশি পরিমাণে তেল দিয়ে দিতে হবে আর তেলটাকে একদম ভালো করে গরম করে নিতে হবে। তারপর এর ভিতরে দিয়ে দিতে হবে আস্ত একটা ফুলকপি, আর তারপরে হয়ে যাবে একটা মজার রেসিপি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি রেসিপিতে। কড়ার ভিতরে তেল দিয়ে দিয়েছি, তেলটাকে ভালো মতো গরম করে আস্ত একটা ফুলকপি দিয়ে দিয়েছি। আর ফুলকপির ভিতরে দিয়ে দিয়েছি এখানে আমি গোটা কয়েকটা পেঁয়াজ, কাঁচামরিচ, গোটা কয়েকটা রসুন। তারপর হচ্ছে এখানে আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর ফুলকপিটা যেহেতু আস্ত দেওয়া হয়েছে, অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে এর ভিতরে ময়লা থাকতে পারে, পোকা থাকতে পারে। এটা কিন্তু দেওয়ার আগে অনেকক্ষণ আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তারপর কিন্তু এটা এখানে আস্ত দিয়ে দিয়েছি। কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিয়েছি। যারা ঝাল খেতে পছন্দ করেন তারা অবশ্যই এখানে শুকনো মরিচটা অ্যাড করবেন। তেলের ভিতরে ভালো করে সব উপকরণগুলো একত্রে ভেজে নিতে হবে। চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে কাঁচা পাকা যেই টক টাইপের হচ্ছে টমেটোটা পাওয়া যায় সেটা দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু এখানে হচ্ছে লাল টমেটো ব্যবহার করতে পারেন, কিন্তু যারা একটু টক খেতে পছন্দ করেন বা হচ্ছে টমেটোর টেস্টটা খুব বেশি পছন্দ করেন তারা এখানে হচ্ছে এই কাঁচা পাকা টমেটোটা ব্যবহার করবেন। অনেক বেশি মজা হয়ে থাকে। দেখা যায় আমাদের এই যে সিজন পরিবর্তনের সময় ঠান্ডার সমস্যা লেগেই থাকে, খাওয়ার অরুচি দেখা দেয়, তখন এই রেসিপিটা তৈরি করলে এক প্লেট ভাত নিমিষেই শেষ করতে পারবেন। এত মজাদার একটা রেসিপি। একদম ভাজতে ভাজতে যখন কালারটা এভাবে হয়ে যাবে, পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, রসুন, কাঁচামরিচ, তারপর ফুলকপিটা একদম সিদ্ধ হয়ে গিয়েছে, তখন কিন্তু আমি এটা আস্তে আস্তে করে তুলে নিচ্ছি। ট্রাস্ট মি, যারা কখনো এই ভর্তাটা ট্রাই করেননি তারা এর স্বাদ বুঝবেন না। যারা ট্রাই করেছেন তারা তো অবশ্যই জানেন, আর যারা ট্রাই করেননি তারা অবশ্যই অবশ্যই এই রেসিপিটা শীতে একবার হলেও ট্রাই করবেন। কারণ শীতের সিজনে হচ্ছে ফুলকপির যেই আসল টেস্টটা সেটা কিন্তু পাওয়া যায়, অন্য সিজনে কিন্তু ফুলকপির সেই টেস্টটা পাওয়া যায় না। সেই জন্য কিন্তু এই সিজনে অবশ্যই এই রেসিপিটা আপনাকে একবার হলেও ট্রাই করতে হবে। আর আজকে ভর্তা তৈরি করার জন্য এখানে আমি বাটনা নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি একদম তাজা ধনিয়া পাতা, যেটা ভর্তার টেস্টটাকে আরও বাড়িয়ে দেবে। যারা ধনিয়া পাতার স্মেলটা পছন্দ করেন না তারা এটা স্কিপ করে যাবেন, যারা পছন্দ করেন তারা অবশ্যই ব্যবহার করবেন। সামান্য পরিমাণ লবণ দিয়ে তারপর আমি হচ্ছে বাটনা দিয়ে আস্তে আস্তে করে ভর্তাটা তৈরি করে নিচ্ছিলাম। এত সুন্দর স্মেল বের হচ্ছিল। আর যখনই হচ্ছে এই শীতের সময়টা আসে আমি হচ্ছে এই রেসিপিটা একদমই মিস করি না, কারণ যারা ভর্তা লাভার আছেন তাদের কাছে তো এই রেসিপি একদমই জমে যাবে। আর এই ভর্তাটা খেতে অসম্ভব মজা, কারণ এটা যেহেতু সবকিছু ফ্রাই করে নেওয়া হয়, এটা টেস্টটা একদমই আলাদা। আর ফুলকপিটা দেখে কিন্তু আপনারা বুঝতে পারছেন যে এটা কতটা সিদ্ধ হয়ে গিয়েছে। আর খুব ভালো করে বাটনা দিয়ে এভাবে ভর্তাটা তৈরি করে নিতে হবে। আর আমার কিন্তু ভর্তাটা একদমই তৈরি হয়ে গিয়েছে। আর এটা দেখতে কতটা লোভনীয় লাগছে দেখুন। আর এটা কিন্তু যদি পাটায় শিল পাটায় আর কি পিষে নেন তাহলে টেস্টটা খুব একটা ভালো পাওয়া যাবে না। বাটনায় করে নিলে খুবই ভালো টেস্ট পাওয়া যায়, কারণ সব কিছু আদো আদো থাকে, একদম মিশ হয়ে যায় না। আর এখন আমি একটু সরিষার তেল অ্যাড করে দিচ্ছি এখানে, এটা অপশনাল, যারা পছন্দ করেন তারা দিয়ে নেবেন, যারা পছন্দ করেন না তারা স্কিপ করে যাবেন। ভালো করে হাত দিয়ে মাখিয়ে ভর্তা তৈরি হয়ে গেল। আজকে এই রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। বেশি ভালো লাগলে আমার রেসিপিটি শেয়ার করে দিতে পারেন, অন্যকে দেখার সুযোগ করে দিতে পারেন। এখন আমি এটাকে তুলে নিচ্ছি আর গরম গরম ভাত দিয়ে এটা খাবো। সকালবেলা যদি গরম ভাতের সাথে এই ভর্তাটা করেন তাহলে আর কোনো কিছুর প্রয়োজন হবে না। বাসায় মেহমান আসলেও কিন্তু এই রেসিপিটা করে একবার হলেও খাওয়াতে পারেন। আর এটার লুকটা কেমন এসেছে আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, কতটা সুন্দর লাগছে। তো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।